হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। ব্লগটা ছিল থার্টি ফার্স্ট নাইটের ব্লগ। আমরা রাতে ছাদ থেকে নামছি, আমাদের আতশবাজি, তারাবাতি সব কিছু দেওয়া দেখা শেষ। তো সব শেষে বাসায় যাচ্ছি আমরা সিঁড়িতে। তো বাসায় গিয়ে ভাবতেও পারিনি এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো। আসলে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় আপনজনদের কাছ থেকে, ভালোবাসার মানুষের কাছ থেকে, তাহলে তো আরও ভালো লাগে। তো আমি নিজেও জানতাম না আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তা আমি ভিডিও করছিলাম আর আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি একটু ওপেন করো, দেখি কি কি আছে ভেতরে। তা সে আমাকে হেল্প করছে সব কিছু খুলে খুলে দেখানোর জন্য। তো সারপ্রাইজটা এসেছে, একটু পরেই বলি, খোলা হোক। তো এখানে লাড্ডু ছিল, সন্দেশ ছিল, মিষ্টি ছিল বক্সে, তারপরে একটা কেক ছিল। আসলে এগুলো পাঠানো হয়েছে আম্মু, আব্বু আর আমার বোন, তিনজন এগুলো পাঠিয়ে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। বা আমি খুশি হওয়ার সাথে সাথে বাচ্চারা খুবই খুশি হয়েছে, তারা খুবই আনন্দিত ছিল এই জিনিসটা দেখে যে তাদের নানা নানু পাঠিয়েছে। তো ওর আব্বা বলল আমি ভিডিও করি, তোমরা কেকটা কাটো। আমি বাচ্চাদের নিয়ে কেকটা কাটছিলাম, ওরা খুবই খুশি ছিল। আরিশা আসতে চাচ্ছিল না ভিডিওতে, কাছে আসলো না বাচ্চাটা। তো ইয়াসিন আর আরশিকে নিয়ে আমি কেকটা কাটলাম। আর ওরা কেক কাটার পর যেটা করে, দুইজন মিলেমিশে একটু আশেপাশে ক্রিম খাবে, হাত দিয়ে ধরবে। তা আমি মেনলি খাবারটা দিচ্ছিলাম, ওর বাবাকে দিচ্ছিলাম, আমার হাজব্যান্ডকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। তো ওরা বারবার বলছিল আম্মা চলো দাদাভাইকেও দিয়ে আসি। তো এখন বাবার জন্য খাবার রেডি করব, যে রাতের বেলায় দিয়ে আসবো, যেহেতু এখন পাঠিয়েছে আব্বু আম্মু, চাচ্ছিলাম যে এখনই দিয়ে আসি। আর এইদিকে আমার পাখিগুলা তারাও বায়না ধরছিল, আম্মা আমরাও তোমার সাথে যাব। তো দুইজন মিলে বারবার বলছিল, তো ভাবলাম যে ওদেরকে নিয়েই যাই। রাত তখন প্রায় একটার উপরে বাজে। তা আমি খাবার রেডি করে ওদেরকে নিয়ে যাচ্ছিলাম উপরে বাবাকে খাবার দিয়ে আসতে। তো উপরে গিয়ে আর ভিডিও করা হয়নি, বাবাকে দিয়ে আমরা বাসায় ফিরে আসছি। তো এটা পরের দিনের ব্লগ, পরের দিনের ভিডিও। আমরা সন্ধ্যার দিকে আবার সেই খাবারগুলো নামিয়েছি, যেহেতু রাতের বেলা খাওয়া হয়নি। আর ওর বাবা অফিস থেকে আসছে, তো ওর বাবা প্রায় এটা করে, সন্ধ্যাবেলা রাতের খাবারটা একসাথেই খেয়ে ফেলে। সন্ধ্যাবেলা সে খাবে রুটি, ডিম পোস্ট, ভাজি। তা আমি সব খাবারগুলো গরম করে দিচ্ছিলাম, সাথে গত রাতের কেক ছিল, মিষ্টি, সন্দেশ এগুলোও ছিল। তা আমি সবগুলো খাবারই নামিয়েছি যে একসাথে খাবো, একসাথে খাওয়া দাওয়া করি, যেহেতু গত রাতে একসাথে খাওয়া হয়নি, সাথে বাচ্চারা সবাই ছিল।
যে যা খাবে টেবিলে সাজিয়ে দিয়েছি। ওরা কেউ কেউ বিস্কুট খাচ্ছিল। আর সবশেষে আমাদের মজাদার এক কাপ চা। চা না হলে তো হয়ই না। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।